এই লাস্ট পিস। একটা কথা আছে না, শেষ হয়েও যার হয় না শেষ। এই থ্রি কমের সুইচগুলো হচ্ছে সেরকমই, রিটার্ন এসেছিল, কাস্টমার রিসিভ করেনি, অন্য একজনের ভাগ্যে ছিল, পাঠিয়ে দিচ্ছি। এটা এখন নিচ্ছে Shehab Sheikh ভাই, গাজীপুর Sreepur, Mawna-Chawrasta. আর খুললাম না, যেরকম আছে ওরকমই পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু না, তারপর একবার একটু খুলে দেখি কুরিয়ারে আবার ভেঙে টেঙে ফেলছে কিনা, না কি অবস্থা, পরে বলবে যে ভাইয়া আপনি কি দিলেন দেখলাম না। আসলে অনেকদিন যদি কুরিয়ারে প্রোডাক্ট পড়ে থাকে, যাওয়া আসা পাঠানো, সেক্ষেত্রে একটু বিড়ম্বনা পড়তে হয়। হ্যাঁ, এই হচ্ছে নতুন সুইচ। Shehab Sheikh ভাইয়ের কাছে এই সুইচটি পাঠিয়ে দেওয়া হচ্ছে, ব্র্যান্ড নিউ, নতুন এই সুইচটি। এই আর কি সুইচের কন্ডিশন দেখতে পাচ্ছেন, নতুন। আসসালামু আলাইকুম, কেবল আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে থ্রি কমের দুইটা সুইচ রিটার্নের একটা ফুট ইয়া দিছেন, ওইটা কি দুইটাই সেল হয়েছে না একটা?
দুই দুইটাই ভাই আবারও ই হয়ে গেছে ভাইয়া, ওইটা দেখে আবারও ই হয়ে গেছে ভাইয়া, সেল হয়ে গেছে ভাইয়া। ওই যে এই আমি ভিডিও করতেছি, এই যে আপনি করতেছেন, এটাও ভিডিওতে আসতেছে, দেখেন।
আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে আর নাই ভাইয়া। ওই যে দুইটা ছিল, এটা একটা পাঠাই দিছি, এটা ওই আর একজনকে ওই আর একটা দিচ্ছি গাজীপুর শ্রীপুরের, ওইটারই ভিডিও করছি, ভিডিওর মধ্যেই আপনার সাথে কথা হচ্ছে আর কি।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক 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 আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
দেখেন, আমার জন্য বিডি কম অথবা হোয়াই অথবা সিস্টেম একটু বেশি হয়েছে যেগুলো যুক্ত, সেগুলো লাগবে, একটু হাই গেইনের সুইচ গুলো আর কি।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।
কি বলবো, এমনিতেই হোয়াটসঅ্যাপে আসলে আমরা দেখেন কথা বলি না, এরপরে আবার। সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন দাদা?
জি দাদা, বলেন দাদা।
আপনার ওই মাইক্রোটেক বা ওয়ার্ল্ড সেকেন্ড আছে নাকি?
না আপাতত নাই, আপাতত নাই ভাইয়া,
উত্তর নাই না?
না না, ইনশাল্লাহ।
চিনতে পারছেন?
জি জি,
একটু আসলে লক দিন তো একবার ওয়ার্ল্ডে।
বিষয়টা হচ্ছে আসলে একটু বোঝা মানুষের বা বিবেকবান মানুষের মনে হয় এই দুই হাজার ছাব্বিশে এসে মনে হয় খুবই সংকট। আমি একজন, আমরা সাধারণত হোয়াটসঅ্যাপে কথা বলি না, বলে দেই যে ভাই হোয়াটসঅ্যাপে কল করবেন না, মেসেজ দিয়ে রাখবেন। এই যে ধরেন ভিডিও করছি, এইটুকুর মধ্যে তো কল চলে আসে, ওনাকে দেখালাম যে ভাই কাস্টমার কল দিচ্ছে, এই যে কল দিচ্ছে, ওনাকে আমি অলরেডি সেটা একটা স্ক্রিনশট নিয়ে দেখালাম যে ভাই এই যে আমি আপনি কল দিচ্ছেন, এর মধ্যে আর একটা কথা হচ্ছে এরকম, এটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিলাম যে একজনে কথা বলছে এর মধ্যে আর আপনি কল দিচ্ছেন। তো এর মধ্যে আবার মেসেজ,
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ওয়ার্ল্ড তাইলে হইন না মাইক্রোটেক তো সেকেন্ড তাই না আর হইন চাই ফুল করুক ও করুক ওয়ার্ল্ড বা মাইক্রোটেক আচ্ছা জানেন।
তো এবং সাথে সাথে আবার হচ্ছে কি কল। মানে এত অধৈর্য জাতি নিয়ে কিভাবে আমরা কাজ করব ভাই, মানে আসলে আমি বুঝতে পারি না ইনশাল্লাহ। তো কি আর করার, মানে একটাই উত্তর ভাই নাই ভাই আমার কাছে নাই, সামনে আসলে জানাবো। একটু ধৈর্য ধরবেন ভাইয়া, কিছু মনে করবেন না, আমরা তো আসলে ছোট প্রতিষ্ঠান, এখানে আসলে এক একটা কাজের জন্য আলাদা আলাদা কোনো কোনো লোক নাই, তো যার কারণে একটু ধৈর্য ধরতে হবে ভাই। একটু ধৈর্য না ধরলে আমাদের জন্য একটু পেরেশানিতে পড়ে যেতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি জি ভাই ভালো, ভালো আছেন? জি জি,
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুলনা থেকে, আমার আজকের নাম হলো রূপসা অনলাইন। আমি আপনার অনেক ভিডিও দেখি, তারপর ওই যে আপনার হাতে দেখলাম একটা বিডি কমের ওইটি ফোর পোর্টের, যে ওটার প্রাইস আস্কিং প্রাইস কেমন কি ভাই?
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি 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 জি, ওইটা ভাইয়া ফিক্সড আঠাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ওই মাঝে আপনার টেন জি একটা সুইচ বিক্রি করছেন গিগাবাইটের, ওটা বিক্রি হয়ে গেছে, মানে আপনার রংপূর্ণ কোথায় যেন নিচে, ওটা কত বিক্রি হচ্ছে?
জি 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 জি, ওটা বিশ হাজার টাকা ভাইয়া।
তা এরকম একটা যদি আপনার দ্বারা নেক্সট টাইম আসে S fifty support ten G, আমাকে একটু নক দিন
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আর আমি আপনার খুলনা এই ঢাকায় আসলে মাল কিনতে আসলে অবশ্যই আপনার কাছে আমি ঘুরে যাব।
অবশ্যই অবশ্যই আসবেন ভাইয়া, অনেক খুশি হব ভাইয়া।
জি, আপনি একটু আমার ইয়াটা সেট করে রাখেন, রূপসা অনলাইন খুলনা, তাহলে আপনার নেক্সট টাইম আসলে আপনার হয়তো আমাকে একটু স্মরণ করলে বা আমি মাঝে মাঝে স্মরণ করবো।
জি জি, রূপসা অনলাইন খুলনা। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। রূপসা অনলাইন খুলনা। তো যাই হোক, লাস্ট পিস পাঠিয়ে দেওয়া হচ্ছে।
পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তো পার্সেল আইডি কই গেল? পার্সেল আইডি হচ্ছে eight three nine eight, eight three nine eight. কলম কই? পার্সেল আইডি হচ্ছে eight three nine eight, I D হচ্ছে eight three nine eight, eight three nine eight, এটা হচ্ছে তার পার্সেল আইডি। এরপর সে লিখে দিই eight three nine eight, eight three nine eight, I D হচ্ছে eight three nine eight, eight three nine eight, eight three nine eight. আমাদের দোকানের ভিজিটিং কার্ড এখানে যুক্ত করে দিচ্ছি। সময় পেলে দোকানে আসবেন। মাঝে মধ্যে ভিডিও করার সময় হয়তো হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে একটু দেরি হতে পারে, দশ মিনিট অপেক্ষা করবেন, একটু ধৈর্য ধরবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পছন্দ করেন, তাই না ভাই? ভালো আছেন ভাই? নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের ধৈর্য আরেকটু বাড়িয়ে দেয়। আপনারা সবাই সুযোগ পেলে দোকানে আসবেন। ভুলে গেছি রূপসা অনলাইন, এখনই সেভ করে রাখি। এইট থ্রি নাইন এইট পাঠিয়ে দেওয়া হচ্ছে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ।